বাংলা চলচ্চিত্রের মিয়াভাই খ্যাত বর্ষীয়ান চিত্রনায়ক, সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন পাঠান। নাম আকবর হোসেন পাঠান হল সবার কাছে অধিক পরিচিত ফারুক নামে। আজ রোববার সোমবার মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব রূপালী পর্দা কাঁপানো ফারুকের যত চলচ্চিত্র, সেই ছবির কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রূপালী পর্দা কাঁপানো ফারুকের যত চলচ্চিত্র। বর্ণাঢ্য জীবনে চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ব্যবসায়ী ও রাজনীতির পাশাপাশি নানান সামাজিক, সাংস্কৃতিক ও কর্মকাণ্ডে যুক্ত ছিলেন ফারুক। উনিশশো একাত্তর সালে এইচ আকবর পরিচালিত জল ছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। সফল এই অভিনেতার যতগুলো ছবিতে তিনি অভিনয় করেছেন সেই ছবিগুলি হল লাঠিয়াল, সুজন সখী, নয়নমণি, সারেংবো, গোলাপি এখন ট্রেনে, সাহেব, আলোর মিছিল, দিন যায় কথা থাকে, মিয়া ভাইয়ের মতো জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো একাত্তর সালে জল ছবি চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে প্রবেশ করেন। তার সহশিল্পী ছিলেন কবরী। ফারুক অভিনীত সিনেমার মধ্যে রয়েছে খান আতাউর রহমান পরিচালিত আবার তোরা মানুষ হ, নারায়ণ ঘোষ মিতা পরিচালিত আলোর মিছিল, প্রমোদ কর পরিচালিত সুজন সখী, নারায়ণ ঘোষ মিতা পরিচালিত লাঠিয়াল, আব্দুস সামাদ পরিচালিত সূর্যগ্রহণ, আমজাদ হোসেন পরিচালিত নয়নমণি, তাহের চৌধুরী পরিচালিত মাটির মায়া, আবদুল্লাহ আল মামুন পরিচালিত সারেংবো, আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন ট্রেনে। এছাড়া নাগরদোলা, সূর্য সংগ্রাম, দিন যায় কথা থাকে, কথা দিলাম, সাহেব, মাটির পুতুল, ছোট মা, ঘর জামাই, এতিম, তৃষ্ণা, শক্তিশালী, সিকান্দার, শেষ পরিচয়, কালাখুন, জাদুমহল, দুরন্ত দুর্বার, চেনা মুখ, আশা, জীবন মানে যুদ্ধ, চোখের মণি, যৌতুক, মাসুম, শহর থেকে দূরে মেহমান, প্রিয় বান্ধবী, দোস্তি, জীবন মৃত্যু, প্রতিজ্ঞা, পূর্ণমিলন, অন্ধবধ, সুখী তুমি কার, ছক্কা পাঞ্জা, জনতা এক্সপ্রেস, লাল কাজল, যন্তর মন্তর, আরশিনগর, হাসু আমার হাসু, মায়ের আসল, জীবন নিয়ে যুদ্ধ, মান অভিমান, ঝিনুকমালা, শিমুল পারুল, মিয়া ভাই, ভুল বিচার, দাঙ্গা, ফ্যাসাদ, পালকি, লাখো একটা, ভাই ভাই, পদ্মা মেঘনা যমুনা, দুঃখিনী মা, জীবন সংসার, এখন অনেক রাত, কোটি টাকার কাবিন এবং ঘরের লক্ষ্মী সিনেমায় অভিনয় করেছেন বর্ষীয়ান চিত্রনায়ক ফারুক। প্রসঙ্গত, লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি উনিশশো পঁচাত্তর সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার ষোলো সালে আজীবন সম্মাননা অর্জন করেন তিনি। বাংলা চলচ্চিত্র ইতিহাসে তিনি সবচেয়ে সফল ও সেরা নায়কদের একজন হিসেবে স্বীকৃত।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মিয়াবাই খ্যাত ফারুক অনেকগুলো ভালো ভালো ব্যবসা সফল ছবিতে অভিনয় করেছেন এবং লাঠিয়াল চলচ্চিত্রের কারণে তিনি উনিশশো পঁচাত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার ষোলো সালে আজীবন সম্মাননা অর্জন করেন। এই মহীয়সী গুণী অভিনেতা আজ আমাদের মাঝে নেই। তার আত্মার মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।